হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরে আজকের রেসিপি দেশি ডিম ভুনা। বন্ধুরা, ডিম ভুনা তো অনেক খেয়েছো, একবার আমার মতো স্টাইলে দেশি ডিম ভুনা থাকলে মাছ মাংস কিছুই লাগবে না, গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্টস করো বন্ধুরা। তোমাদের সুন্দর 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 কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়লে আমি আরও ভালো ভালো রেসিপি দেওয়ার উৎসাহ পাই। তাই বন্ধুরা, অবশ্যই সুন্দর একটা কমেন্টস করো, আমি তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। বন্ধুরা, এই ডিম ভুনাটা এতটাই টেস্টি হয়, ভাত রুটি যে কোনো কিছুর সঙ্গে ভালো লাগে খেতে। কখনো যদি রান্না করতে ইচ্ছা না করে যে আজকে আমার রান্না করতে ইচ্ছা করছে না, কি করি, সেই দিন এইভাবে ডিম ভুনা করো বন্ধুরা। একই আইটেমে দুবেলার কাজ একদম ফিনিশ। তাই যেমন রুটি দিয়ে খেতে ভালো লাগে, তেমন ভাত দিয়ে তো ভালো লাগে। একদম প্রথম থেকে শেষ অবধি তোমরা একই আইটেমে খাবারটা শেষ করতে পারবে, এতটাই টেস্টি হয় এই ডিম ভুনাটা। তোমরা একবার করে দেখো আমার মতো পদ্ধতিতে। চলে যাচ্ছি, দেখো এখানে নিয়েছি দেশি ডিম ছয় পিস, আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি, ইন্ডাকশানে বসিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। নুনটা দিলে দেখবে বন্ধুরা ডিমের খোসাগুলো ছাড়াতে খুব ভালো হয়, অটোমেটিক খোসাগুলো চলে আসে, খুব ভালো হয়। তাই আমি ডিম সিদ্ধ করলে একটু নুন দিয়েই সিদ্ধ করি, তাতে খোসাগুলো ছাড়াতে খুব ভালো হয়। দেখো ডিমটা আমি সিদ্ধ করে নিয়ে দুটো ডিম আমার ফেটেও গেল বন্ধুরা, একটা ডিমের থেকে অনেকটা বেরিয়ে গেছে। কি করা যাবে বলো, এইগুলো তো আর নিজের হাতে নেই। যাই হোক, সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন খোসা ছাড়িয়ে নিয়ে এসেছি, খোসা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখো একটা ডিম তো আমার পুরো একদম ভেতর থেকে একটু বেরিয়ে গেছে, আর একটা একটু মুখটা ফেটে গেছে, কিছু করার নেই। আর এখানে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, শুকনো লঙ্কা পাঁচ ছটা, রসুন আর আদা কুচি। আমি একটু অন্যরকম স্টাইলে করব, এটা আমার স্টাইলে। নিয়েছি একটা কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি এই যে মশলাগুলো সব আমি ভেজে নেব বন্ধুরা। তাই প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কোনো কিছুই পুড়বে না আর কোনো কিছুই লাল লাল ভাজা হবে না, ওরকম করে ভাজবো আমি, কারণ মশলাটা আমি দ্বিতীয়বার আবার রান্না করব। দেখো দিয়ে দিলাম দুটো পেঁয়াজ, আর গ্রেভিটা পেঁয়াজের উপরেই বেশি নির্ভর করে বন্ধুরা, তাই পেঁয়াজটা একটু বেশি লাগবে।
আর দিয়ে দিলাম গোটা জিরে, জিরেটা তো পরিমাণ মতো দিলাম। এই দুটো জিনিস একটু বেশি লাগবে, জিরেটাও দিয়ে দিলাম। আর জিরেটা দেখো আমি আগে দেইনি, যে ভেজে পুড়ে যাবে সেরকম করব না, কিন্তু ভাজা হবে কিন্তু ওরকম পুড়বে না, তার জন্য আমি এখন দিলাম। এর সঙ্গে সুন্দর করে ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম পাঁচ ছটা শুকনো লঙ্কা, আর দিলাম অল্প আদা কুচি, আর দিলাম দশ পনেরোটা রসুনের কোয়া। ব্যাস, এইগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব হালকা আঁচে, ধিমে আঁচে ভাজবো বন্ধুরা, নাহলে লাল লাল হয়ে যাবে। অত লাল লাল করবো না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তাহলে মশলাটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, পেঁয়াজের থেকে জলটা বেরিয়ে আসবে। আর লঙ্কাটাও দেখো আমি পরে দিয়েছি, এটা কিন্তু লাল লাল কালো কালো হয়ে যাবে না, ভাজার লঙ্কাটা যেমন সেমনই থাকবে, কিন্তু এর সঙ্গে কষানো হয়ে যাবে। দেখো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে, নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে এখন যোগ করব বড় সাইজের একটা টমেটো কুচি। এটা দেশি টমেটো না বন্ধুরা, হাইব্রিড টমেটো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। সব কিছু এখনই দিয়ে দেবো বন্ধুরা। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এটা শুধু কালার হবে বন্ধুরা, ঝাল হবে না। আর ঝালটা যে যার পছন্দ মতো করবে বন্ধুরা, যে যার, আমি মিডিয়াম ঝাল করব, কারণ আমার ছোট্ট ছেলে আছে, খেতে পারবে না, তোমরা জানো। আর ঝালটা যে যার পছন্দ মতো কম বেশি করে নেবে, তাতে কোনো টেস্টের হেরফের হবে না। তবে একটু ঝাল ঝাল ভালো লাগে, কিন্তু আমি অতটা ঝাল করতে পারি না, যেহেতু আমার ছেলে খাবে। দেখো মশলাটা কষিয়ে নিয়ে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, পেঁয়াজ আর টমেটোর থেকে যে জল বেরোবে সেটাতেই ধিমে আঁচে করলে তোমার মশলাটা একদম দেখো হয়ে গেছে আমার। এখন আমি এই মশলাটা তুলে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে পিষে নেব। দেখো সুন্দর কষানো হয়ে গেছে, টমেটোও গলে গেছে, আর কোনো কিছুই কিন্তু পুড়ে যায়নি বন্ধুরা। দেখেছো কষানোটা আমার একদম রেডি। মশলা কতটা নরম হয়ে গেছে দেখো। এখন আমি তুলে নিচ্ছি একটা মিক্সির ছোটো জারটার মধ্যে নিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে এটাকে আমি ফাইন পেস্ট করে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল ডিমগুলো ভাজার জন্য। ডিমের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেওয়া। ডিমটার গায়ে আমি একদম চিরা লাগিয়ে দিয়েছি বন্ধুরা, অনেকগুলো ছোট ছোট করে চিড়ে চিড়ে নিয়েছি, তাতে মশলাগুলো খুব সুন্দর করে ঢুকবে এর মধ্যে। তেলটা একটু ছড়িয়ে দিলাম, এই তেলের মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি বন্ধুরা। এভাবে দিলে ডিমগুলো বেশি ফাটে না আর সুন্দর ভাজা হয়ে যায়। সব ডিমগুলো দিয়ে দিলাম, আর ডিমগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব লাল লাল করে, নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নেব।
আর দেশি ডিমের ভুনা খেতে অসম্ভব টেস্টি হয় বন্ধুরা। এখানে তো দেশি ডিম খুব কম পায়, এবার পেলো তাই একটু দামও অনেক বেশি, তবুও নিয়ে এলো, পেলো তাই পাওয়াই জানে। দেখো ডিমগুলো সুন্দর করে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে ডিমগুলো। এরকমই সুন্দর করে ভাজতে হবে ডিমগুলো বন্ধুরা। ডিমগুলো ভালো ভাজা হলে খেতেও ভালো লাগবে। দেখো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব ডিমগুলো। দেখো ডিমগুলো আমি তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি এখন ফোড়ন দেব গোটা কিছু গোটা জিরে, আর দেব একটা তেজপাতা, আর কিছুই দেব না বন্ধুরা। আর ওই মশলার মধ্যে আমার সব কিছু দেওয়া আছে, সেই পেস্ট করা মশলাটা আমি এখন দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব। আর এর ভেতরে আমি মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। মিক্সির জারে অনেকটা মশলা লেগে আছে, জলটা অল্পই দিলাম। জলটা আমি দেবই না, জলটা থাকবেই না এর মধ্যে। একদম ভুনা করব যাতে ডিমের গায়ে একদম মশলাটা একদম মাখামাখি হয়, এরকম করব। দেখো এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। খুব জোর আছে ভাজলে নিচে দিয়ে কষালে লেগে যেতে পারে, তাই আমি মিডিয়াম আঁচেই ভাজবো। একটু টাইম নিয়ে করতে হবে বন্ধুরা, ভালো কিছু খেতে চাইলে তার টাইমটা তো দিতেই হবে বলো। দেখো কষানো হয়ে যাচ্ছে, আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব গোটা কাঁচা লঙ্কা। এটা চিড়ে দেইনি, তোমরা চাইলে চিড়েও দিতে পারো। একটু বেশি ঝাল হয়ে গেলে আমার ছেলেটা খেতে পারবে না তাই। আর লঙ্কার ফ্লেভারটা, কাঁচা লঙ্কার ফ্লেভারটাও আসবে। দেখো আমি পাঁচটা ডিম দিয়েছি, একটা ডিম তো আমার ছেলে খেয়েই নিল। হ্যাঁ, কী বলবো বলো, বাচ্চা মানুষ খেতে চাইছে, মানাও করতে পারি না। তাই যে ডিমটা একটু বেরিয়ে গেছিলো সেই ডিমটাই দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর আমি এখন পাঁচটা ডিম দিয়ে করছি। দেখো এভাবেই ধিমে আঁচে আস্তে আস্তে কষাতে হবে, একদম মশলাটা শুকনো শুকনো হয়ে যাবে, ডিমের গায়ে একদম লেগে যাবে, এরকম করব আমি। মশলাটা আরও শুকনো হবে। অসম্ভব টেস্টি খেতে বন্ধুরা। এই এই পদ্ধতিতে একবার করে দেখো। দেব অল্প গরম মশলা গুঁড়ো, ব্যাস এই, আর আর কিছু দেওয়ার নেই। আর একটু ধনে পাতা দেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, লোভনীয় লাগছে কি না বলো। আর এখনও অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা দিলে তো অসম্ভব টেস্টি হয়, সুন্দর একটা সেন্ট আছে। যাদের পছন্দ না তারা স্কিপ করবে, কোনো ব্যাপার নেই বন্ধুরা। আমি কিন্তু এর মধ্যে একটু চিনি ইউজ করিনি, তোমরা চাইলে করতে পারো, কিন্তু এই পেঁয়াজটা অনেক বেশি আছে, বড় বড় দুটো পেঁয়াজটাও মিষ্টি মিষ্টি হয়, তাই আমি চিনি ইউজ করিনি। তোমরা চাইলে করতে পারো।
আমি একটুও চিনি ইউজ করিনি বন্ধুরা। দারুণ খেতে হয়, দারুণ। একবার অনুরোধ রইল বন্ধুরা, তোমরা যদি আমার স্টাইলে খেয়ে না থাকো একবার এইভাবে খেয়ে দেখো, আর অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের খেয়ে কেমন লাগলো, কমেন্টসে জানিও। একদম রান্নাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, আমি এখন সার্ভ করে দেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো? আমি এখন সার্ভ করে দিচ্ছি। দেশি ডিম ভুনা একদম আমার রেডি বন্ধুরা। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার পাশে থাকার জন্য।